নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি, আজকের ক্লাস WBCS history special. আর আজকে আমরা আলোচনা করব দিল্লি সুলতানেট থেকে। একদম প্রথম ক্লাস এটা দিল্লি সুলতানেটের। আমরা আলোচনা করব স্লেভ ডাইনেস্টি এবং স্লেভ ডাইনেস্টির একেবারে প্রথম যিনি সম্রাট কুতুবউদ্দিন আইবক সম্পর্কে। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমাদের এই চ্যানেলটা কিন্তু ইতিহাস অপশনাল, বাংলা অপশনালের সাথে সাথে জিএস পেপারসেরও ক্লাস করানো হয় এই ক্লাসে। এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে তোমরা অবশ্যই ভুলো না। আর আমাদের অনলাইন পেড ব্যাচের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আজকে আমরা যেটা আলোচনা করব সেটা ইতিহাসের একটি খুব গুরুত্বপূর্ণ পর্যায়, দিল্লি সুলতানেটের একদম গুরুত্বপূর্ণ প্রথম পর্যায় বলা যেতে পারে, সেটা হচ্ছে স্লেভ ডাইনেস্টি। স্লেভ ডাইনেস্টির আমরা এইখান থেকে আমরা খুব ভালোভাবে ক্লাসটা করব, কেননা আমরা WBCS special class করতে চলেছি। WBCS এ প্রিলি আর মেন্সের জন্য দুটোর জন্য কিন্তু ইতিহাস খুব গুরুত্বপূর্ণ, সেটা তোমরা খুব ভালো করে জানো, তাই তো? শুধুমাত্র WBCS কেন, যে কোনো স্টেট গভর্নমেন্টের পরীক্ষার ক্ষেত্রে ইতিহাসটা কিন্তু খুব গুরুত্ব দেওয়া হয়। এবার তোমরা সিলেবাসেও সেটা ভালোভাবে দেখতে পারবে যে প্রিলির ক্ষেত্রে যেটা আছে যে 25 মার্কস ইন্ডিয়ান হিস্ট্রি আর 25 মার্কস ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, সেটা হিস্ট্রির একটা অন্তর্গত। তো সেই ক্ষেত্রে আমরা মাথায় রাখবো যে প্রিলিতেও খুব বেশি ইতিহাস থেকে প্রশ্ন আসে এবং মেন্সে তো অবশ্যই আসে, হ্যাঁ, একটা ডেডিকেটেড পেপারই রয়েছে। তো তাই জন্য আমাদের ইতিহাসটা খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং অন্যান্য কম্পিটিটিভের এক্সাম যেটা আছে, অন্যান্য কম্পিটিটিভ এক্সামের থেকে WBCS কীভাবে আলাদা এবং ইতিহাসটাকে আরও ডেপথে কীভাবে পড়তে হবে সেটা আমাদের কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? অন্যান্য কম্পিটিটিভ এক্সাম বা যদি WBCSও ধরি, WBCS এর প্রিলিও ধরি, সেখানে আমাদের একটা লেয়ার্ড কোয়েশ্চেন আসে। কিন্তু যখন তোমরা মেন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখবে তখন তোমরা দেখতে পাবে যে কতটা ডেপথে গিয়ে আমাদের কিন্তু কোশ্চেন আসে। তাই আমাদের একটু ভালোভাবে ডেপথে গিয়ে পড়তে হবে, তার জন্য বেশি ভাবনার কিছু নেই। অবশ্যই তোমরা সিলেবাসটা ভালো করে দেখো যে সিলেবাসে কী কী আছে, এবং অবশ্যই তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা ভালো করে দেখো। তোমরা মোটামুটি 5 বছর বা 10 বছরের যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ভালোভাবে সলভ করে নাও, তাহলে সেখান থেকে তোমরা একদিকে তো কমন পাচ্ছই, তারপরে তোমাদের আরেকটা ধারণা হয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন আসে। হ্যাঁ, তো আমাদের এই সেগমেন্টটা, এই ইতিহাসের সেগমেন্টটা এখন কন্টিনিউ হবে। আর আমরা দিল্লি সুলতানেট শুরু করছি, দিল্লি সুলতানেটের পরপর পরপর আমরা কন্টিনিউ করবো। যেমন আজকে স্লেভ ডাইনেস্টি কুতুবউদ্দিন আইবক আমরা করাচ্ছি, পরপর পরপর আমরা ইলতুৎমিশ, রাজিয়া, এরকম পরপর করে আমরা এগিয়ে যাব। হ্যাঁ, এবং গল্পের ছলে আমরা আলোচনা করব, অনেক তথ্য তোমাদেরকে দেবো এই ক্লাসের মাধ্যমে, তোমরা সমৃদ্ধ হবে। চাইলে তোমরা নোটও করতে পারো, কারণ আমরা যেই তথ্যগুলো তোমাদের দেবো অবশ্যই তোমরা যে কোনো বইতেও সেটা পেতে পারো, কিন্তু এই যে তথ্যভিত্তিক যে আলোচনাটা হবে, যার ফলে কি হবে, তোমাদের কি বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তথ্যভিত্তিক আলোচনা হলে কি হয়, বইয়ে পড়ার থেকে ভালো যদি আমরা গল্পের আকারে শুনি, তাহলে আরও বেশি আমাদের ভালোভাবে কিন্তু মাথায় গেঁথে যায়, তাই তো? তাহলে মোটামুটি আমরা শুরু করছি আজকের ক্লাসটা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? তাহলে কুতুবউদ্দিন আইবক বা দাস বংশ বা স্লেভ ডাইনেস্টি, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা দিল্লি সুলতানেটের একদম প্রথম যে বংশ সেটা হচ্ছে গিয়ে স্লেভ ডাইনেস্টি বা দাস বংশ।
Slave dynasty বা দাস বংশের সময়কাল হচ্ছে 1206 থেকে 1290। হ্যাঁ, এই পুরো টাইম স্প্যান বা স্লেভ ডাইনেস্টির যে টাইম পিরিয়ডটা রয়েছে সেখানে আমরা তিনটে আলাদা আলাদা ডাইনেস্টি পাই। হ্যাঁ, সাব ডিভিশন বলতে পারি স্লেভ ডাইনেস্টির মধ্যে। একটা হচ্ছে কুতবি ডাইনেস্টি, যে তার ফাউন্ডার হচ্ছেন কি কুতুবউদ্দিন আইবক। আর একটা হচ্ছে কি ফার্স্ট ইলবারি ডাইনেস্টি, যার ফাউন্ডার হচ্ছে গিয়ে ইলতুৎমিশ, এবং সেকেন্ড ইলবারি ডাইনেস্টি, যার ফাউন্ডার হচ্ছেন গিয়াসউদ্দিন বালবান। ঠিক আছে, তাহলে এই তিনটে আমরা পার্ট আমরা দেখে নিতে পারি। ঠিক আছে, তো প্রথম যেটা বলছি যে কুতুবউদ্দিন আইবক সম্পর্কে আজকে আমরা আলোচনার বিষয়। কুতুবউদ্দিন আইবক কে ছিলেন এই সম্পর্কে আমরা খুব ভালোভাবে আমরা জানবো। আচ্ছা, কুতুবউদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির দাস, তাই তো? এবার যদিও তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে কি এই দাস বংশ বা স্লেভ ডাইনেস্টিকে আর একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে কি মামলুক ডাইনেস্টি বলা হয়। ঠিক আছে, তো মামলুক ডাইনেস্টি হিসাবেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, সেটা মাথায় রাখবে। স্লেভ ডাইনেস্টি আর মামলুক ডাইনেস্টি সেম, একই জিনিস। এবার যেটা বলছিলাম যে স্লেভ ডাইনেস্টিকে মামলুক ডাইনেস্টিও বলা হয়, এবং আমরা যদি দেখি অনেকে এই স্লেভ ডাইনেস্টিকে দাস বংশ বলতে নারাজও আছেন। ঠিক আছে, তো আমরা অনেক সমালোচক, অনেক হিস্টোরিয়ানরা তাকে মামলুক ডাইনেস্টি বলতেই বেশি সেটাকে মানে মনে করেন যেটা প্রযোজ্য, কিন্তু আমরা স্লেভ ডাইনেস্টি বা দাস বংশ হিসাবেই আমরা পরিচিতি পেয়েছি, তাই আমরা এভাবেই পড়ছি। ঠিক আছে, আচ্ছা, তো কুতুবউদ্দিন আইবক সম্পর্কে প্রথমে যেটা আমাদের জানতে হবে, তিনি ছিলেন মোহাম্মদ ঘুরির দাস, তাই তো? মোহাম্মদ ঘুরি সম্পর্কে আমরা একটা বিস্তারিত ক্লাসে আলোচনা করব, সেখানে আমরা আবার কুতুবউদ্দিন আইবক নিয়ে আলোচনা করব, কারণ দুজনেই ইন্টারকানেক্টেড, কারণ দুজনেই একে অপরের সাথে যুক্ত। ঠিক আছে, তো যেহেতু আমরা এখন মোহাম্মদ ঘুরি নিয়ে আলোচনা করছি না, তাও কুতুবউদ্দিন আইবক নিয়ে আলোচনা করলে মোহাম্মদ ঘুরি চলেই আসে, তাই তো? এবার কুতুবউদ্দিন আইবক মোহাম্মদ ঘুরির দাস ছিলেন, কিন্তু মোহাম্মদ ঘুরির আরও অনেকজন দাস ছিল, তাই তো? তিনজন আমরা মোটামুটি গুরুত্বপূর্ণ দাসের কথা জানতে পারি মোহাম্মদ ঘুরির। একটা হচ্ছে নাসিরুদ্দিন কুবাচা, একটা হচ্ছে ইয়েলদোজ, আর একজন হচ্ছেন আমাদের কুতুবউদ্দিন আইবক। ঠিক আছে, এই তিনজন দাসের কথা আমরা জানতে পারি মোহাম্মদ ঘুরির। কুতুবউদ্দিন আইবকের যে সময়কাল, আমরা ভারতবর্ষ বা দিল্লির সিংহাসনের যে সময়কাল, সেটা হচ্ছে গিয়ে 1206 থেকে 1210। হ্যাঁ, ভারতবর্ষের সময়কাল, দিল্লির সিংহাসন বলছি না, কেন বলছি না সেটা পরে বলবো। ঠিক আছে, এবার 1206 থেকে 1210, এই 4 বছরের সময়কাল খুবই ছোট্ট সময়কাল। এই সময়কালের মধ্যে তিনি ভারতবর্ষ শাসন করেছেন। তিনি কিন্তু সুলতান নাম ধারণ করেননি, তিনি কিন্তু নিজেকে সুলতান বলতেন না। তিনি অনেকগুলো উপাধি পেয়েছেন নিজেকে, তিনি মালিক, গাজী, সিপাহশালা ইত্যাদি আরও অনেক উপাধি তিনি পেয়েছেন, তাকে দেওয়া হয়েছে। মোহাম্মদ ঘুরি তাকে আমিরি আখুর উপাধি দিয়েছিলেন, ঠিক আছে, কোরআন খান উপাধি দিয়েছিলেন। তো এই উপাধিগুলো ছাড়াও তিনি নিজেকে কখনো কিন্তু সুলতান বলে দাবি করেননি, সুলতান বলে তাকে বলা হয়নি। হ্যাঁ, তো কুতুবউদ্দিন আইবক কিন্তু সুলতান হিসেবে নিজেকে মানে দেখতেন না আর কি, তিনি মালিক, গাজী, সিপাহশালা এগুলোতেই খুশি ছিলেন। ওকে, আচ্ছা, তো কুতুবউদ্দিন আইবক যেটা বললাম যে মোহাম্মদ ঘুরির দাস ছিলেন এবং 1206 সালে তার ভারতবর্ষে পদার্পণ বা সিংহাসন আরোহণ ছাড়াও তার আগেও তিনি মোহাম্মদ ঘুরির সাথে এসেছেন ভারতবর্ষে, দুবার এসেছেন। তার আগে মোহাম্মদ ঘুরির সাথে এসেছেন আর মোহাম্মদ ঘুরিকে ছাড়াও এসেছেন। হ্যাঁ, তো এবং বিভিন্ন রাজ্য জয়ও করেছেন। তো তিনি গুজরাট, কালিঞ্জার এই রাজ্যগুলো তিনি জয় করেছেন, ঠিক আছে। এরকম অনেক প্রশ্ন আসে যে কি কি রাজ্য তিনি জয় করেছেন। হ্যাঁ, মানে যখন তিনি এর সাথে আসেন, মোহাম্মদ ঘুরির সাথে আসেন, তখন রণথম্বোর, দিল্লি আর মিরাট এই তিনটে রাজ্য জয় করেন। এবার মোহাম্মদ ঘুরি ছাড়াও তিনি একবার আসেন, তখন তিনি কালিঞ্জর জয় করেন, গুজরাট জয় করেন, খাজুরাহ জয় করেন, বুন্দেল জয় করেন, ঠিক আছে। এগুলো কিন্তু মেন্সের একটা কোয়েশ্চেন এসেছিল, ইউপিএসসিতেও একটা কোয়েশ্চেন এসেছিল যে খাজুরাহ আর তারপরে তোমার কালিঞ্জর, বুন্দেল, গুজরাট, এটাকে মোহাম্মদ ঘুরি জয় করেন, কিন্তু উত্তর হবে না, কারণ মোহাম্মদ ঘুরি জয় করেন না, কারণ মোহাম্মদ ঘুরির দাস যিনি কুতুবউদ্দিন আইবক তিনি সেটা জয় করেন, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখবে যে কি কি তিনি জয় করেন। এবং 1206 সালে তার সিংহাসন আরোহণ ঘটে কখন? মোহাম্মদ ঘুরি তাকে ভারতবর্ষের শাসনকর্তা হিসেবে দেখে যেতে পারেননি, হ্যাঁ, কুতুবউদ্দিন আইবককে। তো মোহাম্মদ ঘুরির যে সাকসেসার ছিলেন, পরবর্তী শাসক গিয়াসউদ্দিন মাহমুদ ছিলেন, ঠিক আছে। গিয়াসউদ্দিন মাহমুদ তাকে দাস হওয়া থেকে মুক্ত করে দেন এবং তাকে আদেশ দেওয়া হয় যে তুমি ভারতবর্ষ গিয়ে শাসন করো। সেটা হয় 1208 সালে। 1208 সাল অবধি তিনি দাস ছিলেন, 1208 সালের পরে আর তিনি দাস থেকে মুক্তি পেয়ে যান আর কি, ঠিক আছে। এবং ভারতবর্ষে আসেন এবং ভারতবর্ষে শাসন করেন। খুবই সময়কালটাও দেখতেই পাচ্ছ, খুবই কম সময়কাল। তার রাজধানী কিন্তু তিনি দিল্লি তাকে মানে রাজধানী হিসাবে তিনি দেখেন না, তিনি লাহোরের তিনি রাজধানী রেখেছিলেন। তাহলে কুতুবউদ্দিন আইবকের সময় রাজধানী ছিল লাহোর। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, প্রিলির জন্য, মেন্সের জন্য। এবার কুতুবউদ্দিন আইবকের সময়কালে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে হবে, ঠিক আছে। এক নম্বর, কুতুবউদ্দিন আইবক নাম শুনলেই আমাদের যেটা মাথায় আসে, এগুলো অনেকগুলো উপাধি আসে। উপাধি কি কি আছে? আমিরি আখুর উপাধি দেয় মোহাম্মদ ঘুরি। আমিরি আখুর কেন? কারণ তিনি তাকে ঘোড়ার মানে কি বলে মোহাম্মদ ঘুরির ঘোড়া দেখাশোনা করতেন তিনি, তাই আমিরি আখুরে তাকে প্রমোট করা হয় দাস থেকে, ঠিক আছে। আচ্ছা, লাখ বাক্স, লাখ বাক্স বলা হয় কারণ তিনি গিভার অফ ল্যাক্স বলা হয়, কারণ অনেক তিনি টাকা পয়সা লাখ লাখ টাকা নাকি তিনি ইয়ে করে দিতেন, দান করতেন, তাই তাকে লাখ বাক্স বলা হয়, ঠিক আছে। আচ্ছা, সিপাহশালা বলা হয়, সিপাহশালা, ঠিক আছে, সিপাহশালা বলা হয়। আচ্ছা, গুজরাট জয়ের পরে তাকে সিপাহশালা গুজরাটের লোকেরা ইয়ে দিয়েছিল, উপাধি দিয়েছিল বা আমাদের ইয়ে দিয়েছিল, পদবি দিয়েছিল, ঠিক আছে। সিপাহশালা হয়ে গেল, আমিরি আখুর হয়ে গেল, মালিক, মালিক বলে তাকে উপাধি দেওয়া হয়। বুন্দেল যখন তিনি জয় করেন, বুন্দেল জয় করার পর তাকে মালিক উপাধি দেওয়া হয়, ঠিক আছে। এই উপাধিগুলো আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, আর এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি আমাদের কুতুবউদ্দিন আইবককে যেটা বললাম যে রাজধানী হচ্ছে কি লাহোর, লাহোরে করেছিলেন। আচ্ছা, এবার দুটো জিনিস তিনি খুব গুরুত্বপূর্ণ তৈরি করেছিলেন, একটা হচ্ছে গিয়ে আড়াই দিন কা ঝোপড়া আর কুয়াতুল ইসলাম, ঠিক আছে। কুয়াতুল ইসলাম, আড়াই দিন কা ঝোপড়া এবং কুতুব মিনার তিনি শুরু করেছিলেন, শেষ করতে পারেননি, কুতুব মিনারটা তিনি শুরু করেছিলেন, ঠিক আছে। আড়াই দিন কা ঝোপড়া, কুয়াতুল ইসলাম এই দুটো তৈরি করেন। দিল্লিতে হচ্ছে গিয়ে কুয়াতুল ইসলাম, আর আজমেরে হচ্ছে গিয়ে আড়াই দিন কা ঝোপড়া, ঠিক আছে? এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু আসে। তো এই দুটো তিনি তৈরি করেন। কুতুব মিনার শুরু করেন, শেষ করেন ইলতুৎমিশ। এবং কুতুব মিনারের 5টা স্টোরে আছে, 5 তলা। তো প্রথম যে তলাটা আছে সেটা কুতুবউদ্দিন আইবক শুরু করেন, কিন্তু শেষ করতে পারেননি। তারপরের যে তলাগুলো আছে 4টে তলা, সেটা ইলতুৎমিশ শেষ করে এবং চার নম্বর তলা যেটা আছে সেটাকে মেরামত করেন এবং 5 নম্বর তলা সেটা তৈরি করেন হচ্ছে ফিরোজ, তোমার কি যেন বলে, কে তৈরি করে, ফিরোজ শাহ তুগলক, ঠিক আছে? তো এই তিনজন, এই কুতুবউদ্দিন আইবক শুরু করছে যে কুতুব মিনারটা কার উদ্দেশ্যে? খাজা বখতিয়ার কুতুবউদ্দিন কাকি, একজন সুফি সন্ত ছিলেন খাজা বখতিয়ার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হ্যাঁ, ইনি ছিলেন একজন সুফি সন্ত, তারকে মানে উদ্দেশ্য করে এই কুতুব মিনারটা তৈরি হয়। কুতুব মিনারের যে উচ্চতাটা সেটা হচ্ছে গিয়ে 73 মিটার বা 239.5 ফিট, ঠিক আছে? এটা একটু মোটামুটি মেন্সেরই কোয়েশ্চেন হিসেবে আসে, নাও আসতে পারে, তাও তোমাদেরকে একটু জাস্ট ডিটেলসটা দিয়ে রাখলাম, ঠিক আছে? তো মোটামুটি এই হচ্ছে বিষয় কুতুব মিনারের ক্ষেত্রে। এবার কুতুব মিনারের মোটামুটি এই জিনিসগুলো কিন্তু আসে যে কুতুব মিনারের সাথে কারা কারা জড়িত। তাহলে প্রথম হচ্ছে গিয়ে কুতুবউদ্দিন আইবক জড়িত, তারপর ইলতুৎমিশ সেটাকে কমপ্লিট করলো, ইলতুৎমিশও জড়িত, আর ফিরোজ শাহ তুগলক ফিফথ স্টোরি যেটা আছে 5 নম্বর তলা বানালেন এবং 4 নম্বর তলা মেরামত করলেন, তাই ফিরোজ শাহ তুগলকও কিন্তু এর সাথে জড়িত, ঠিক আছে? কুতুব মিনার গেল। আচ্ছা, কুতুবউদ্দিন আইবকের সভাকবি বা কোর্ট পোয়েট কে ছিলেন? কোর্ট পোয়েট দুজন ছিলেন, একটা হচ্ছে হাসান নিজামি আর একটা হচ্ছে গিয়ে ফখরুদ্দিন। হ্যাঁ, হাসান নিজামির বই হচ্ছে গিয়ে তাজ উল মাসির, তাজ উল মাসির, ঠিক আছে? এ ধরনের প্রশ্ন কিন্তু আসে, প্রিলিতেও আসে, মেন্সেও আসে। হাসান নিজামি কে ছিলেন? কুতুবউদ্দিন আইবকের কোর্ট পোয়েট ছিলেন, তার বই হচ্ছে তাজ উল মাসির, ওকে। আর ফখরুদ্দিন হচ্ছে কি তারিখ ই মুবারক শাহী, তারিখ ই মুবারক শাহী, ফখরুদ্দিন বইটা রচয়িতা, ঠিক আছে? তো মোটামুটি আমাদের এইগুলোই পড়তে হবে, আর তো সেরকম কিছু নেই কুতুবউদ্দিন আইবক থেকে মানে গুরুত্বপূর্ণ জিনিস জানার জন্য। তো এরপরে আমাদের যে ক্লাসগুলো আছে সেখানে আমরা আরও বেশি ডেপথে আলোচনা করব। যদি আমাদের গল্পের আকারে তোমাদের ভালো লাগে শুনতে তাহলে বলো, আমরা গল্পের আকারে আলোচনা করব, না হলে আমাদের শুধুমাত্র যে পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট, এক্সামের জন্য ইম্পর্টেন্ট, সেই হিসাবেও আমরা ক্লাস আনতে পারি। তো মোটামুটি কুতুবউদ্দিন আইবকের স্টোরি যদি আমরা সাম আপ করি তাহলে জানতে পারি যে তিনি একজন দাস ছিলেন, মোহাম্মদ ঘুরির দাস ছিলেন। মোহাম্মদ ঘুরি তাকে নিশাপুর বাজার থেকে কিনেছিলেন, হ্যাঁ, নিশাপুর বাজার থেকে কিনেছিলেন, 12,000 দিনারে কেনা হয়েছিল। এবং ফখরুদ্দিন আব্দুল আজিজ, ফখরুদ্দিন আব্দুল আজিজ বলে একজন ছিলেন, তার থেকে কিনেছিলেন হচ্ছে গিয়ে 12,000 দিনারে মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিন আইবককে কিনেছিলেন। এবং তাকে কোরআন খান উপাধি দেওয়া হয়, কারণ তিনি কোরআন খুব মুখস্থ বলতে পারতেন, হ্যাঁ, তাই জন্য তাকে কোরআন খান উপাধি দেওয়া হয়। এবং কোরআন খান উপাধি দেওয়ার পরে তাকে আমিরি আখুর বলে যে উপাধিটা দেওয়া হয় সেটাও মোহাম্মদ ঘুরি দিয়েছিলেন। ওকে, এছাড়া আর উপাধি হচ্ছে লাখবাক্স যে উপাধি তিনি পেয়েছেন, মালিক উপাধি তিনি পেয়েছেন, আর সিপাহশালা উপাধি তিনি পেয়েছেন। এই উপাধিগুলো মাথায় রাখবে, এর মধ্যে গুরুত্বপূর্ণ সময়কালটা মাথায় রাখবে 1206 থেকে 1210। হ্যাঁ, আর যেটা বললাম যে তার কোর্ট পোয়েট হাসান নিজামি আর ফকিরুদ্দিন, কুতুব মিনার ইম্পর্টেন্ট, আড়াই দিন কা ঝোপড়া আর কুয়াতুল ইসলাম। ঠিক আছে, এই কয়েকটা এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে আসে কুতুবউদ্দিন আইবক থেকে, আর সেরকম কিছু খুব ইম্পর্টেন্ট কুতুবউদ্দিন আইবকের নেই। আর যদি আমি কিছু মিস করে গিয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে কী মিস করে গেছি, পরবর্তীকালে সেটা আমি খেয়াল রাখবো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর এরকমই আরও ক্লাস কিন্তু কন্টিনিউ হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। নমস্কার।